আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমাদের শোরুম থেকে কি কি মডেল, কি কি কালেকশন আছে সবকিছু কিন্তু আমি আপনাদের জানাবো এবং কি আমাদের কোন কোন গাড়িগুলোতে রেজিস্ট্রেশন হবে সারা বাংলাদেশে সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তো আসেন আমাদের কম রেঞ্জের যে বাইকটি আছে এটি নিয়ে যদি আমি আলোচনা করি, তো এটি হলো আমাদের ইকোরাইড মডেলের গাড়িটি। এটির প্রাইস কিন্তু পড়বে 97,500 টাকা। তো আসেন দেখা যাক ফ্রন্টে এই গাড়িটার কি কি দেওয়া আছে এবং কি কালার কম্বিনেশন নিয়ে যদি আমি ফার্স্টে বলি, এটাতে কিন্তু দুইটি কালার হয়ে থাকে, ম্যাট ব্ল্যাক এবং কি ম্যাট ব্লু। আর এটা ফ্রন্টে কিন্তু অবশ্যই disc brake, EABS braking system থাকতেছে, 90-90 সেকশন টিউবলেস টায়ার থাকতেছে, আর কিন্তু পিছনে কিন্তু ড্রাম ব্রেকের সাথে কিন্তু মোটর থাকতেছে। আর এটাতে কিন্তু প্রত্যেকটা পার্টসে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। সাথে কিন্তু ডিআরএল গুলো ফ্রি পাচ্ছেন এবং কি পিছনের যে গ্লোসি যে ডিআরএল গুলো দেখতে পারতেছেন, যদি একটু পিছনের ব্যাগে আসেন তাহলে দেখাতে পাবো। ব্যাক সাইডে দেখেন এই যে ডিআরএল এর সাথে কিন্তু গ্লোসি কিন্তু এখানে ব্যাকলাইট দেওয়া আছে। আর আপনার বরাবরের মতোই কিন্তু এখানে নাম্বার প্লেটের জন্য একটি স্টিকার রাখা হবে। এখানে কিন্তু আপনারা চাইলে নাম্বার প্লেট বসাইতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন সারা বাংলাদেশে। আর যদি আমি যেহেতু পিছনে গেছেন, তো আমাদের স্পার্কি মডেলের ব্যাক সাইডটা একটু দেখাই দেই। তো স্পার্কি মডেলেও কিন্তু আপনি কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন ফ্রন্টে এবং কি ব্যাকে কিন্তু ডিস্ক ব্রেক পাবেন। এখানে কিন্তু 90-90 সেকশনের টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এখানে কিন্তু নাম্বার প্লেটের জন্য একটি রাখা হয়েছে, প্লেট রাখা হয়েছে। আর এখানে যদি দেখাই আমি, এখানে ইন্ডিকেটরের সাথে কিন্তু ব্যাকলাইটের জন্য চমৎকার একটি লুকসের একটি রাখা হয়েছে। আর যদি স্পার্কে কিন্তু আরেকটি ভেরিয়েন্ট হয়ে থাকে, এটি কিন্তু গ্রাফাইন ব্যাটারি, এটাতে কিন্তু 6টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। এটার প্রাইস কিন্তু মাত্র 37,000, 1,37,900 টাকা প্রাইস। তো এটা কিন্তু আপনাদের বেস্ট চয়েস হতে পারে। আর আমাদের কাছে আরেকটি মডেল আছে, এটি হলো আমাদের ই থান্ডার মডেলের গাড়ি। ই থান্ডারে কিন্তু প্রাইস মাত্র 1,19,900 টাকা। তো আপনারা কিন্তু এই গাড়িগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইসে, পাইকারি প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা যদি বলে দেই, আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল করটিয়া বাজার, ব্র্যাক ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আর স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু অবশ্যই গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন, তা আপনাদের সুবিধা হবে। আর বর্তমানে কিন্তু রানিং মাস জুড়ে কিন্তু আমাদের গাড়িগুলোর সাথে কিন্তু অবশ্যই অবশ্যই গিফট আইটেম থাকছে, দেখতে পারতেছেন। এখানে একটি বসার চেয়ার, একটি চাবির রিং এবং কি আনুষঙ্গিক আরো কিছু থাকবে। তো আসার পরে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনার কোন গাড়িটি আপনার জন্য ভালো হবে। আপনার সরাসরি আসলে, শোরুমে আসলে গাড়িগুলো রাইড করার পরে কিন্তু আপনারা চুজ করতে পারবেন। আর ইকোরাইডের কিন্তু আমাদের ইকোরাইডেও কিন্তু আপনারা চাবির যে রিংটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আপনি এই রিমোট কন্ট্রোলিং করতে পারবেন। এই যে চাবি দিয়ে কিন্তু আপনার গাড়িটা অন অফ করতে পারবেন। এটা লকিং সিস্টেমটা এত কোয়ালিটি সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা মডেলে, যে আপনি যখন লকিং করবেন গাড়ি, আপনার টাচ করলে গাড়িটা কিন্তু বিকট আওয়াজ করবে। আমি একটা সাপোজ আপনাদের দেখাই দিচ্ছি, যেমন এই গাড়িটা আমি লক করলাম, এই গাড়িটা আমি লক করতেছি। গাড়িটা লক করার পরে কিন্তু যখন টাচ করবো, দেখেন দেখতে পাচ্ছেন কি পরিমাণ বিকট আওয়াজ করতেছে। তো আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু এরকম হাই সিকিউরিটি লকিং সিস্টেম থাকবে এবং কি যাদের বাজার সদাই করতে করতে পছন্দ করেন তারা কিন্তু বেস্ট চয়েস হবে, কারণ এখানে কিন্তু বাজার সদাইয়ের জন্য কিন্তু এক্সট্রা একটা জায়গা দেওয়া আছে, ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন, প্রয়োজনীয় কাগজপাতি রাখতে পারবেন এখানে। আর সাথে কিন্তু অবশ্যই একটি চার্জার পেয়ে যাবেন। এই চার্জারটি কিন্তু আপনারা যে কোনো জায়গায় প্লাগিং করে কিন্তু চার্জ দিতে পারবেন। আর এই প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু আপনারা এই গাড়িগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন আমাদের টাঙ্গাইল করটিয়া বাজার থেকে। আর যাদের বুঝতে সমস্যা হবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কি হবে যে আপনাদের কি যেসব কোশ্চেন আছে সমস্ত কোশ্চেন কিন্তু আমরা আনসার দিতে পারবো, এতে আপনাদের বাইকটি ক্রয় করতে সুবিধা হবে। আমি স্পার্কি যদি গ্রাফাইন নিয়ে বলি, স্পার্কি গ্রাফাইনে কিন্তু 6টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, ইথান্ডারে কিন্তু 6টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা মডেলে এখানে যতগুলো মডেল দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেলে কিন্তু গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। আর একটি মডেলে স্পার্কিতে কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, কারণ অনেকে লিথিয়াম ব্যাটারি পছন্দ করে, অনেকে লিথিয়াম ব্যাটারি ফ্যান, এর জন্য একমাত্র আমরা কিন্তু সর্বপ্রথম কিন্তু লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। আর আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু ইথান্ডারের এবং কি ইকোরাইড বলেন, স্পার্কি বলেন, প্রত্যেকটা মডেলে কিন্তু গ্রাফাইন ব্যাটারি থাকবে। এবং কি প্রত্যেকটা মডেলে কিন্তু পিছনে আপনার এই ইনস্ট্রুমেন্টে রাখার জন্য অথবা এবং কি আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য কিন্তু জায়গা থাকবে। এবং কি প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টসের ইনস্ট্রুমেন্টের আপনারা অবশ্যই অবশ্যই গ্যারান্টি পাবেন ধাপে ধাপে ভাগ করে। তো যদি বলি মোটরের গ্যারান্টি বলেন, তারপরে যে আপনার বডির গ্যারান্টি পাবেন আপনার 3 বছর, মোটরের গ্যারান্টি পাবেন, এই ব্রেকের গ্যারান্টি পাবেন, তারপরে আপনার হেডলাইটের গ্যারান্টি পাবেন, বডির গ্যারান্টি পাবেন, সমস্ত কিছুর কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। তো আর দেরি কেন, সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলতেছি, টাঙ্গাইল করটিয়া মেন বাজারে। আর স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর যে কথাটি না বললেই নয়, এই কথাটি হলো যে আমাদের বর্তমানে আমাদের কাছে ইথান্ডার, ইকোরাইড এবং কি কি বলে স্পার্কি মডেল যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ির প্রাইস আমি বলে দেই। আমাদের স্পার্কি লিথিয়াম ব্যাটারির গাড়ি যেটা দেখতে পারতেছেন, এটার প্রাইস পড়বে 1,73,900 টাকা। বর্তমানে রানিং মাসে অবশ্যই 5,000 টাকা ক্যাশব্যাক অফার রয়েছে। আর স্পার্কের কিন্তু আরেকটি ভেরিয়েন্ট থাকে, এটা হলো আমাদের গ্রাফাইন ব্যাটারি, এটার প্রাইস পড়বে 1,37,900 টাকা। তো এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ইকোরাইট মডেলের গাড়ি, এটির প্রাইস পড়বে মাত্র 97,500 টাকা। এটা দুইটি কালার হয়ে থাকে, একটা হলো ম্যাট ব্লু, একটি ম্যাট ব্ল্যাক। আর যদি আমি এই ই থান্ডার নিয়ে বলি, ই থান্ডারে কিন্তু আপনার দুটি কালার হয়ে থাকে, গ্লোসি ব্লু এবং কি গ্লোসি রেড। এটার প্রাইস কিন্তু 1,19,900 টাকা। বর্তমানে 1,24,900 ছিল, কিন্তু 5,000 টাকার ডিসকাউন্ট অফারে কিন্তু 1,19,000 টাকা, 19,500 টাকা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আপনারা একটি করে হেলমেট, বসার চেয়ার, চাবির রিং, হ্যান্ড গ্লাভস এবং কি প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট কিন্তু আপনারা এখানে যা যা দেখতে পাচ্ছেন একটি করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ, আজকের মতো আমি এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।